Good morning, hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আজকে 30শে জানুয়ারি 2024, আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা বেজে 46 মিনিট। আজকে আমি যাচ্ছি শিয়ালদা থেকে দেবগ্রাম। দেবগ্রাম কেন যাচ্ছি সেটা একটু পরেই আপনাদের বলছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. যে ট্রেনটিতে আমি উঠবো সেটা লালগোলা ফার্স্ট প্যাসেঞ্জার। তো এখান থেকে যাব দেবগ্রাম। দেবগ্রামের দূরত্ব এখান থেকে 140 কিলোমিটার, সময় লাগবে আনুমানিক 3.5 ঘন্টা। এই মুহূর্তে আমি এখন এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনের টিকিট কাউন্টারে। আর এই পেছনে দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে টিকিট নিতে হবে। আপনি মনে করেন এখান থেকে নিজে টিকিট কাটবেন, তো এখান থেকে আপনি টিকিট কাটতে পারেন। তার জন্য আপনার দরকার পড়বে ইউপিআই যে কোনো একটা পেমেন্ট গেটওয়ে। আমি নিজে এইভাবেই একটা টিকিট কাটলাম, এটার মাধ্যমে টিকিট কেটে এবার একটু পরেই আমার ট্রেন আছে। এখান থেকে ডিস্টেন্স 140 কিলোমিটার আর ভাড়া পড়লো মাত্র 35 টাকা।
আমাদের ট্রেন এখনও দেয়নি, তবে আমি মোটামুটি এই ট্রেনটি 7 থেকে 8 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে দেয়, তো সেই জন্য আমি 7-8 স্টেশনের দিকে এগিয়ে চলেছি। এই মুহূর্তে আমি এসে গেছি শিয়ালদা স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। তো এইখান থেকেই লালগোলা প্যাসেঞ্জার ছাড়বে। যদিও ট্রেনটা আজকে বেশ লেট করলো, ছাড়ার কথা ছিল 10টা বেজে 28 মিনিটে, কিন্তু ট্রেনটা প্রায় 20 মিনিট লেটে এলো, ছাড়বে একটু লেটে করে। দেবগ্রামের টাইম ছিল 1টা বেজে 17 মিনিট, এখন দেখা যাক কটার সময় গিয়ে পৌঁছয়।
আমাদের ট্রেন এই মুহূর্তে শিয়ালদা স্টেশন থেকে 10টা বেজে 40 মিনিটে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো।
নেমে পড়লাম দেবগ্রাম স্টেশনে। এখান থেকে পরের গন্তব্য কিভাবে যাচ্ছি সেটা দেখাচ্ছি। ঘড়িতে এই মুহূর্তে সময় 1টা বেজে 50 মিনিট, আর আমি এখন এসে পৌঁছলাম দেবগ্রাম স্টেশনে। এখান থেকে আমি এবার যাব জুরানপুর কালী মন্দির। তো কিভাবে যাচ্ছি সেটা আপনারা দেখুন, দেখতে থাকুন। স্টেশন থেকে নেমে আপনারা এই দিকটাতে, বাঁ দিকটাতে যাবেন। এখান থেকে নেমে আপনি দুটোভাবে যেতে পারেন।
স্টেশন থেকে নেমে আপনি বাঁদিকে আসতে পারেন। এখান থেকে 34 নম্বর জাতীয় সড়ক 1 কিলোমিটার দূরে।
সামনেই তো 34 নম্বর জাতীয় সড়ক।
আপনি পায়ে হেঁটে অথবা টোটোতে এসে 34 নম্বর জাতীয় সড়ক থেকে বাসেও কিন্তু আপনি জুরানপুর যেতে পারেন। এই জাতীয় সড়ক থেকে প্রথমে আমরা বাঁদিকে যাব, কিছুটা যাওয়ার পর কাটোয়া মোড় আসবে, সেখান থেকে ডান দিকে যাব।
এটি 34 নম্বর জাতীয় সড়ক। এখান থেকে কিলোমিটার সময় লাগবে। কত কিলোমিটার এখান থেকে রাস্তাটা?
দেবগ্রাম স্টেশন থেকে জুরানপুরের দূরত্ব 17 কিলোমিটার। এই 17 কিলোমিটার রাস্তা কিন্তু সরাসরি বাস যাবে না।
আপনি ওখান থেকে এসেন কাটোয়া মোড় থেকে ডান দিকে ঢুকতে হবে।
আমি যেটা দেখলাম তাতে বাসে করে এই রাস্তায় না যাওয়াই ভালো। সবথেকে বেস্ট হচ্ছে যে আপনি স্টেশন থেকে নেমে একটি টোটো বুক করে নেবেন। তার কারণ জুরানপুর অনেকটা ভেতরে এবং জুরানপুর যে জায়গাটা সেখান থেকে মন্দিরও প্রায় 3 কিলোমিটার ভেতরে।
এই যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তাটা সোজা 20 কিলোমিটার দূরে আপনি পাবেন কাটোয়া ঘাট। কাটোয়া ঘাট থেকে যদি আপনি নৌকো করে ওপারে চলে যান তাহলে পেয়ে যাবেন কাটোয়া স্টেশন এবং সেখান থেকে সরাসরি আপনি হাওড়া চলে যেতে পারবেন।
গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলেছি জুরানপুরের দিকে। এই জায়গাটির নাম হচ্ছে জুরানপুর। আচ্ছা,
জুরানপুর মোড় থেকে এবার আমরা ডান দিকে বেঁকে গেলাম। এই ডান দিকের সোজা রাস্তাটি চলে গেছে মন্দিরের দিকে, প্রায় 3 কিলোমিটার। জুরানপুর মোড় থেকে 3 কিলোমিটার আসার পর এই বোর্ডটি দেখতে পেলাম এবং এখান থেকে ডান দিকে আরও 1 কিলোমিটার যেতে হবে।
আচ্ছা, এই হচ্ছে মন্দির পরিসর। মন্দির পরিসরটায় আমরা এখন এলাম। আমি এসে পৌঁছেছি জুরানপুর কালী মন্দিরে। এটি একটি সতীপীঠ। আমরা সকলেই জানি 51টি সতীপীঠ আছে, এটি 45তম সতীপীঠ। এইখানে মায়ের করটি যে অংশ সেটা এখানে কিছুটা এসে পড়েছিল।
বাংলার শক্তিপীঠের মধ্যে অন্যতম হল তারাপীঠ। তবে তারাপীঠ ছাড়াও বেশ কয়েকটি সতীপীঠ রয়েছে বঙ্গে। আমাদের বাংলাতেই রয়েছে এমন এক জাগ্রত সতীপীঠ, যেখানে গেলে এক মাসের মধ্যেই সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায় বলে বিশ্বাস করেন ভক্তরা। যে কোনো দুরারোগ্য ব্যাধি সেরে যায় এই মন্দিরে গেলে। 51তম সতীপীঠের মধ্যে এটি হলো 45তম সতীপীঠ। এখানে সতীর মাথা বা করটির কয়েকটি অংশ পড়েছিল। ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই জুরানপুর। এখানে দেবী দুর্গাকে জয় দুর্গা রূপে চিহ্নিত করা হয়। বিশ্বাস করা হয় এই সতীপীঠ রক্ষা করছেন স্বয়ং ক্রোধিত ভৈরব। বহু প্রাচীন এক বটবৃক্ষের তলায় এখানে দেবী পূজিত হন। এই বটবৃক্ষের নিচেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ বামাখ্যাপা এসে সাধনা করে গিয়েছেন। ভক্তরা এখানে ছুটে এসে তাদের মনস্কামনা জানালে এক মাসের মধ্যেই তা পূর্ণ হয়।
এইখানে মায়ের পুজো এই গাছের নিচেই হয়।
দুর্গাপুজো, কালী পুজো, রটন্তী কালী পুজো মহা ধুমধাম করে এখানে পালিত হয়। প্রতি বছর মাঘ মাসের পূর্ণিমায় এখানে বিরাট মেলা বসে। 3 দিন ব্যাপী এই মেলায় হাজার হাজার ভক্তের সমাগম হয়। যে এই জন্য এখানে বিভিন্ন মেলাও বসেছে। এখানে দলে দলে ভক্তগণ এখানে আসছেন পুজো দেওয়ার জন্য। খুবই জাগ্রত এই কালী মন্দির। এখানে কোনো মূর্তি কিছু নেই।
হ্যালো, সকলের অবগতির জন্য জানাচ্ছি, যে সমস্ত ভক্তরা মায়ের বাড়িতে পূজা দিতে এসেছেন, জরুরি ভিত্তিতে আজকে আলোচনা সভা মাঘী পূর্ণিমা মেলা উপলক্ষে বাদ্যযন্ত্রগুলো আপনারা যদি বাজাতে ইচ্ছা হয় তাহলে আপনারা মাঠের দক্ষিণ দিকে যাবেন। এই নাট মন্দিরে আজকে বর্ধিত আলোচনা সভা এলাকার সুধী গুণীজনদের নিয়ে অনুষ্ঠিত হবে।
যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব বামাখ্যাপা এই গাছের নিচে বসেই তপস্যা করেছিলেন। তো আপনারা চাইলে এই মন্দিরে আসতে পারেন। কথিত আছে এই মন্দিরে যে মনস্কামনা দেবী মন্দির, আপনি যদি কোনো মনস্কামনা এখানে করেন তা এক মাসের মধ্যে এখানে আপনি তার ফল পাবেন। কিছু বলেন
এই মন্দির সম্বন্ধে বলতে এটা হচ্ছে 51 পীঠে পীঠ এবং সতীপীঠ, এবং এটা 45তম। এবং এখানে এই যে দেখছেন শনি মঙ্গলবারে কীরকম ভিড় বা পূজা আর্চনা, এ দীর্ঘ যুগ যুগ ধরে চলছে এবং বহু যাত্রী এখানে সমাগম। কিন্তু এখানে যাত্রীদের থাকার কোনো ব্যবস্থা নাই এবং থাকার জন্য ব্যবস্থা করার জন্য কোনো সরকার যদি কোনো টেপ নেয় তাতে আমরা খুব ভালো। হ্যাঁ, এবং এই যে চত্বরে দেখছেন মায়ের ফাঁকা রূপ, কিন্তু এখানে যদি আমরা ঘেরাঘুরি করতে পারি তাহলে মায়ের সংস্কার আরও আমরা ভালোভাবে কিন্তু আমরা সুস্থভাবে থাকাতে পারি। কিন্তু এটা তো সরকারের কোনো অনুদান তো পাচ্ছি না। হ্যাঁ, তা এটা যদি দয়া করে তো কোনো সরকার যদি কোনো অনুদান দিয়ে যদি এই জিনিসটাকে যদি ভালোভাবে তৈরি করে তাতে আমরা খুব ভালো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অনাথ কুমার মৈত্র।
আপনি এই মন্দির হচ্ছে সেবাই
হ্যাঁ, আমি এখানে মন্দিরের সেবায়েত এবং 28 বছর আমি এখানে আছি।
28 বছর ধরে আপনি এখানে রয়েছেন।
28 বছর আমি এখানে আছি।
আর কোন সময় মানে পুজোটা এখানে হয়?
মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা
এবারে এটা ফাল্গুন মাসে 6, 10, 11, 12 পড়ে গেছে, 10, 11।
10-11 তারিখ এটা করছে। সেই সময় আরো লোক তখন আসবে এবং আশা করা যায় এই যে প্রচারটা যেমন সবার কাছে চলে যাবে, আরো লোক আসবে, দূর দূরান্ত থেকে লোক এখানে আসবে, আপনাদের সেটা ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারাও সব
এবং এখানে বড় বড় সব অনেক সব মেম্বারও আছেন, দেখুন ওই যে লেখা আছে দেখুন, হ্যাঁ স্তত্র সব লেখা আছে, ঠিক আছে। হ্যাঁ, ওনারা কেউ দেখাশোনা এমন খুব একটা ভালো করে না। জায়গাটা যদি দেখাশোনা করতো তাহলে আমার এই মন্দির আরো কিন্তু আমার পবিত্র দেখে চলে আসতো।
একটু বাঁধের দিকে ঘুরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা অলরেডি নিয়েছি, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদের সবাইকে। এই যেটা দেখতে পাচ্ছেন, এই যে সুড়ঙ্গ পথটা সোজা এখান থেকে গঙ্গার সঙ্গে গিয়ে মিশেছে। আমি একটু দেখিয়ে দিই ভালো করে। হ্যাঁ, এই যে গাছটা আমি দেখতে পাচ্ছি, এই গাছ বহু প্রাচীন গাছ। এই গাছের নিচেই মায়ের এখানে পুজো হয়। প্রত্যেক শনি মঙ্গলবার এখানে খুবই ভিড় হয়। তো আজকে যেহেতু মঙ্গলবার, দেখতে পাচ্ছেন যে অনেক মানুষজন এখানে এসেছেন, তারা এখানে পুজো দিচ্ছেন। এখানে বলিও হচ্ছে, আমি কয়েকটা দেখেছি এখানে বলিও হয়েছে। বলি করে সেই মাংস মাকে চড়ানো হচ্ছে এবং তারপর সেটা ভোগ নিবেদন করা হচ্ছে। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখানেই সবাই এখানে এসে অনেক কিছু মানত করছেন, বেঁধে যাচ্ছেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। দর্শক বন্ধুদের জন্য যাতে তারা সুস্থ থাকে, ভালো থাকে, তার জন্য আমি চাইলাম মায়ের কাছে আমার সমস্ত দর্শক বন্ধু যাতে খুব ভালো থাকেন, মঙ্গল কামনা করলাম। মানে গঙ্গাকে এখানেই ছিল।
হ্যাঁ, এইখানে ছিল আগে,
আচ্ছা, সেই গঙ্গা এখন পিছোতে পিছোতে এখন অনেক দূরে চলে গেছে, অনেক দিনের কথা।
কিছু তো অনেক দূর চলে গেছে, যুগ যুগ ধরে অনেক দিনের কথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ছাড়িগঙ্গা নাম ওটা।
আচ্ছা, ওটা এখন ছাড়ি গঙ্গার নাম। আচ্ছা, বার্তা সবার কাছে পৌঁছে দেবো যাতে খুব তাড়াতাড়ি এই জায়গার হচ্ছে ডেভেলপমেন্ট হয়।
বর্ষাকালে লোকের খাওয়া দাওয়া নিয়ে খুব সমস্যা হয়, মানে কেউ খেতে পারে না, বসে যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ফাঁকা মাঠে 10টা পুজো এসছে, ধরুন ওরা খেতে বসে আর খেতে পারে না, মানে কোনো জায়গা নেই, একটা ঘর আছে শুধু মিডিলে, ধরুন বোধের ঘরটা, এটা দীর্ঘ, হ্যাঁ সব হয়।
খুব সমস্যা হয়। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওই ঘরটাতে আপনার সব মিটিং ফিটিং সেই সব হয় আর কি।
তাহলে এবার 10টা পুজো হলে ধরুন 2000 লোক হলে সবাইকে এখানে জায়গা হয়, পাতা ফাতা ফেলে দিয়ে সব চলে যেতে হয়, কি করবে?
হ্যাঁ, তাই তো, সব চলে যেত। হ্যাঁ ঠিক ঠিক,
তাই আমরা সবাইকে বলেছি, বা ওনারা বাইরে থেকে যারা আসে বলেছি আমাদেরকে একটু হেল্প করে দেখুন।
হ্যাঁ
এইটা পরশু দিন রাত 11টা পর্যন্ত ওই কালীগঞ্জ বাজারে ভিক্ষা করতে হয়েছে, কালেকশন 30-35 বস্তা সিমেন্ট করেছি পরশু রাতে।
আচ্ছা,
কত ভিড় হয় পৌষ মাসে, হ্যাঁ
ঠিক ঠিক ঠিক,
আপনি মাঘী পূর্ণিমায় একবার আপনি আসবেন
30-30 হাজার লোক হয়। এবং
আচ্ছা।
মনে করে দেখবেন, অনেক অনেক জায়গাতে তো
জলবিশ্বধারা প্রায় 50-60 হাজার লোক হয়।
আমি সেটা শুনেছি সেটা, হ্যাঁ, যে এখানে মাঘে, ঠিক, হুম,
গিয়েছেন মেলায়, মেলায় অনেক অট্ট আছে ফট্ট আছে যা গিয়েছেন, কালীঘাট বলুন যেখানেই বলুন, মেলায় এর সমান লোক কোথাও হয়নি।
এবং রাস্তাঘাট ঠিক মতো জন্য নাই, এটা রাস্তাঘাটও জন্য নাই, যে রাস্তাঘাট তো লোক আরও আসে, সেটারও ব্যবস্থা নেই।
ঠিক আমি শুনেছি এই জায়গার নাম শুনেই আমি এসেছি এখানে। হ্যাঁ, যে এই স্থান মাহাত্ম্য খুব আছে, সবাই এখানে আসেন এই জন্য।
আসুন এখানে আসুন, চলে আসুন।
হুম,
এখন
আর ওটা দেখাচ্ছি আমরা ওখানে।
আচ্ছা আচ্ছা, নমস্কার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
মহামৃত্যুঞ্জয় শিব এখানে উনি সাধনা করেন
আচ্ছা আচ্ছা, তো
এবং
উনি কলকাতা থেকে এসেছেন।
যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে মহামৃত্যুঞ্জয় শিব এখানে বিরাজ করছেন। খুবই সুন্দর একটা জায়গা। তো আমি সবাইকেই বলবো যে এখানে আসুন। ইনি হচ্ছেন শিবনাথ শাস্ত্রী, ইনি এই সমস্ত,
কালী মন্দির বাড়ি।
আচ্ছা, ইনি এখানকার সবকিছু রক্ষণাবেক্ষণ করছেন এবং তারপরে যারা আছেন তারা এই সমস্ত দেখাশোনা করছেন।
পরিচ্ছন্ন।
এরিয়াটা বাবা অনেক এরিয়া গেছে।
হ্যাঁ, বিশাল একটি জায়গা নিয়ে এইখানে অবস্থিত। এখানে সব ভক্তগণ আসেন, কিন্তু কোনো স্থায়ী কাঠামো এখানে কিছু নেই। তো সেটা যাতে খুব তাড়াতাড়ি তৈরি হয় তার জন্য আমি সরকারের কাছে আবেদন করব এবং আপামর জনসাধারণ তারাও আবেদন করবেন যাতে এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
আগেকার ট্রাস্টি বোর্ডের মেম্বার যারা ছিল,
আচ্ছা, উনি রয়েছেন আমার সঙ্গে, উনি মন্দিরের সেবা করেন, মায়ের সেবা। এইখানে যা কিছু উৎপাদিত হয় সেগুলো সব মায়ের সেবাতে, মায়ের যেটা ভোগ রান্না হয় তাতেই এখানে হচ্ছে কাজে লাগে। দেখতে পাচ্ছেন লঙ্কা গাছ এখানে আছে, বা অন্যান্য আরো কিছু কুমড়ো আছে, কুমড়ো এবং লঙ্কা, এই লাল শাক, এই সমস্ত বিভিন্ন মটরশুঁটি, বিভিন্ন জিনিস এখানে চাষ হয়।
লাল শাক, বেগুন, মটরশুঁটি, সব রকমই পালং,
ঠিক আছে মায়ের পুকুর, এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে।
ওরা নিজে নিজেই করে যারা পুজো পাঠে নিয়ে আসে।
হ্যাঁ, যারা এখানে পুজো দিতে এসছেন, হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো।
এই পায়খানা বাথরুম সরকার থেকে দিয়েছে, পঞ্চায়েত থেকে এদিকে একটা দিয়েছেন মহিলাদের।
এদিকে একটা জিনিস। আচ্ছা, এখানে হচ্ছে পুকুর ঘাটটা।
আমাদের এখানে ইনকামের দিকে দু রকম করতে হয়, তাও হয় না, কুলাতে পারি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
জল দিতে হচ্ছে যে মেশিন দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন দেখে জল দেওয়া হচ্ছে। এইখানে মায়ের ভোগ রান্না হয়। এই হচ্ছে দুটি ঘরে, এখানেও যেটা আছে দেখতে পাচ্ছি, এখানে মায়ের ভোগ রান্না হয়। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই। আচ্ছা আচ্ছা, এইটা এইটা, হ্যাঁ, খুবই ছোট ঘর, তো যদি ঘর আর একটু বড় করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়।
খুব কষ্ট হয় দেখুন জানলা না।
সবই হয়ে যাবে বুঝলেন, মায়ের আশীর্বাদে সব হয়ে যাবে। হ্যাঁ,
যোগাযোগ করতে হবে।
এই যে নম্বরটি আপনারা দেখছেন, যদি কেউ কোনো অর্থ দান করতে চান তাহলে আপনি এই নাম্বারে যোগাযোগ করে বা এই নাম্বারে আপনি দান করতে পারেন। এটি সমস্ত লেখা আছে মন্দির সম্পর্কে, আপনারা ইচ্ছে করলে এটা পজ করে দেখতে পারেন। পূর্ণিমা উপলক্ষে এখানে একটি মিটিং চলছে, সংঘের সদস্যরা এখানে মিটিং করছেন।
এবছরের গত আলোচনা সভা।
মন্দির দর্শনের পর এবার আমরা বেরিয়ে পড়েছি আবার স্টেশনের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় 3টে বেজে 50 মিনিট। 4:30-এর সময় একটা ট্রেন আছে, আশা করা মনে হচ্ছে ওই ট্রেনটা পাবো না। যদি না পাওয়া যায় তার পরবর্তী ট্রেন ধরে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো।
ফিরতি পথে আবারও আমরা 17 কিলোমিটার রাস্তা অতিক্রম করে এই মুহূর্তে এসে পৌঁছলাম কাটোয়া মোড় এবং 34 নম্বর জাতীয় সড়কের সংযোগস্থলে। সেখান থেকে বাঁদিকে কিছুটা যাওয়ার পর আবার ডান দিকে বেঁকবো দেবগ্রাম স্টেশনের দিকে। এখন ঘড়িতে সময় বিকেল 4টে বেজে 46 মিনিট, আর আমি এখন এসে পৌঁছলাম 34 নম্বর জাতীয় সড়কে। আর কিছুটা গেলেই ডান দিকে পড়বে দেবগ্রাম স্টেশন।
এই মুহূর্তে আমি এখন চলে এসেছি দেবগ্রাম স্টেশনে। এখান থেকে আমার ফেরার ট্রেন আছে 7টার সময় ট্রেন। তো এখন ঘড়িতে বাজে 5টা বেজে 10 মিনিট। তো কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে, তারপরে শিয়ালদা যাওয়ার গাড়ি পেয়ে যাব। থাকুন, সঙ্গে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorer Biswajay. ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।